আসলে আপনি কি নারী না পুরুষ, এইটি আপনি কি একটু দর্শকের উদ্দেশ্য জানাবেন?
আপনার চোখে অবশ্যই সমস্যা, কারণ আপনি কিভাবে আমাকে নারী ভাবলেন, এটা আপনি একটু বলুন।
দর্শক, আমরা কিন্তু সরাসরি আজকের আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব যে বাংলাদেশের যে একমাত্র সুদর্শন যে পুরুষ আমাদের ক্যামেরার সামনে কিন্তু আজকে তাকে আমরা নিয়ে এসেছি। আপনারা জানেন যে অ্যাটম খান, সেই অ্যাটম খানকে কিন্তু আমরা আজকের একটি শুটের অনুষ্ঠান, এখানে একটি মডেলিং শুট চলছে, সেখান থেকেই কিন্তু সরাসরি মডেলিং শুট থেকেই আমরা সেই অ্যাটম খানকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই যে আমাদের যে আজকের সুদর্শন, বাংলাদেশের যে সুদর্শন পুরুষ যিনি রয়েছেন অ্যাটম খান, সেই অ্যাটম খানের মডেলিং পর্ব শেষেই কিন্তু আমরা সরাসরি অ্যাটম খানের বক্তব্য নেব এবং অ্যাটম খানের কাছ থেকে জানবো যে তিনি যে বাংলাদেশের বর্তমানে যে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন এবং আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো যে তার এই যে সাফল্য, এই সাফল্যের পিছনে কারণটা কি এবং তিনি কিভাবে সুদর্শন পুরুষ হিসেবে প্রথম স্থান দখল করেছেন এবং তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখানে একটি প্রাচীন যে জমিদার বাড়ি, সেখানে কিন্তু কয়েকটি ব্র্যান্ডিং কোম্পানির যে অ্যাড দেওয়ার জন্য এবং সেখানে কিন্তু মডেল হিসেবে আজকের আমরা সেই যে বাংলাদেশের একমাত্র সুদর্শন যে পুরুষ অ্যাটম খান, সেই অ্যাটম খানকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্র্যান্ডিং কোম্পানির যে ব্যাস লাইট, এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে তার গলায় যে একটি মালা দেখেছেন ডায়মন্ডের মালাটি, এটিও কিন্তু একটা ব্র্যান্ডিং কোম্পানির। তো এই সব, এবং তার গায়ের যে ব্লেজারটি দেখতে পাচ্ছেন এটা একটি ব্র্যান্ডিং কোম্পানির। তো দর্শক, আমরা সরাসরি জানতে চাবো, জি অ্যাটম খান, আপনি কেমন আছেন?
জি ভাই, আছি খুব ভালো। খুবই ব্যস্ত সময় পার করতেছি। যেহেতু এখন আমি জমিদার বাড়ি আসছি, সরি, এটা হচ্ছে শ্যামপুর নাকি, শ্যামপুর জমিদার বাড়ি আসছি। এখানে 4-5টা কোম্পানি আমার ফটোশুট নিচ্ছে। দেখুন এই যে সব ব্র্যান্ড কোম্পানি।
আচ্ছা, আমরা প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনার পায়ে যে জুতাটি রয়েছে, আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন কি আপনার যে জুতাটি আমরা দেখলাম এটি কি নারীদের না ছেলেদের জুতো?
জি না, এটা ছেলেদের জুতো, মানে এটা আমি পরার পরে এখন এটা খুবই চমৎকার ভাবে চলবে এরকম একটা কোম্পানির সাথে কথা হয়েছে। আসলে এটা নারীরাও পরতে পারে, আবার পুরুষরাও পরতে পারে। দেখেন জুতাটা কিন্তু খুবই চমৎকার।
অ্যাটম খান, আপনাকে নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে, অনেকে কিন্তু আপনার বিভিন্ন নিউজে বিভিন্ন ক্যাপশনে কিন্তু কমেন্ট করে যে আপনি দেখতে নারীর মতো। আসলে আপনি কি নারী না পুরুষ, এইটি আপনি কি একটু দর্শকের উদ্দেশ্যে জানাবেন?
আপনার চোখে অবশ্যই সমস্যা, কারণ আপনি কিভাবে আমাকে নারী ভাবলেন, এটা আপনি একটু বলুন।
না, আসলে আমি ভাবিনি, দর্শক অনেকে জানতে চায় যে আপনি কি পুরুষ নারী, এই বিষয়টা কি আসলে দর্শকের উদ্দেশ্যে আপনি বলবেন যে এই দর্শকের মন্তব্যটা কি?
আসলে দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, এই যে আমার এই যে বান্ধবী আছে, বান্ধবী তুমি আসো।
আসুক আসুক, বান্ধবীকে আমি আমার সামনে দেখাই, সরি আমার বন্ধু। বন্ধু তুমি বলো আমি নারী নাকি পুরুষ?
হ্যাঁ, তুমি তো অবশ্যই পুরুষ। সেটা মানে দর্শক যা কিছুই বলুক না কেন, সে যে সুদর্শন পুরুষ, সেটা আমি হলফ করে বলতে পারি যে, কারণ আমি তো একসাথে থাকি বা এক জায়গায় যাই বা বিভিন্ন মানে রাস্তাঘাট, তাছাড়া বিভিন্ন অনেক জায়গায় মানে ঘোরাফেরা, শপিং মল এসব তোমাকে নিয়ে যাই আমি। কিন্তু দেখা গেছে যদি কেউ কমেন্ট করে যে তুমি একটা নারী, সেটা তার চরম একটা ভুল হবে। কারণ সে সুদর্শনটা পুরুষ এবং অরিজিনাল একটা পুরুষ, কিন্তু তার একটু মানে চলাফেরা বা তার একটু মানে পোশাক আশাক একটু অন্যরকম।
মেয়েলি ভাবে।
দর্শক, আমরা সরাসরি কিন্তু সেই অ্যাটম খান, যিনি আজকের আমাদের এখানে ব্র্যান্ডিং কোম্পানির যে মডেল হিসেবে এসেছেন, আমরা কিন্তু তার সাথে কথা বলেছি এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শকের উদ্দেশ্যে আপনি যদি আর একটু ক্লিয়ার করতেন, অ্যাটম খান, আমরা দেখতে পাচ্ছি যে আপনার গলায় যে একটি মালা রয়েছে, এই মালাটি কি ছেলেদের না মেয়েদের?
না, এটা আসলে ছেলেদের।
ছেলেদের।
ছেলেদের। অনেকেই ভাবে যে এটা মেয়েদের, কিন্তু আমি মনে করি এটা ছেলেদের।
আচ্ছা দাদা, দর্শকের পক্ষ থেকে একটি প্রশ্ন ছিল আপনার কাছে, আমি প্রশ্নটা করতে পারি কিনা?
হ্যাঁ অবশ্যই।
আপনাকে নিয়ে যে সাম্প্রতিক সময়ে যে একটি অ্যাওয়ার্ড পেয়েছেন সুদর্শন পুরুষ হিসেবে বাংলাদেশের, এটা নিয়ে কিন্তু চরম বিতর্ক সৃষ্টি হয়েছে। আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে আসলে আপনার এই যে সৌন্দর্য, এটির গোপন রহস্যটা কি?
আসলে আমার এই সৌন্দর্যের যে গোপন রহস্য আমি এটা আপনাদের কাছে জানাতে চাই না, আমি মিডিয়ায় প্রেস করতে চাই না, কারণ এটা গোপন, এটা গোপনই থাকুক। বিশেষ করে আসলে আমি এগুলো মেয়েদের সাথে বেশি শেয়ার করি।
দর্শক, এই কিন্তু ছিল আজকের সরাসরি যে বাংলাদেশের যিনি একমাত্র সুদর্শন পুরুষ অ্যাটম খানের সাক্ষাৎ নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখন মডেলিং এর কাজে আবারও ব্যস্ত হয়ে গেছে। তো দর্শক, আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। আবার যে কোনো সময় যে কোনো পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ভালো থাকবেন সবাই।